এখন আর লাইনে দাঁড়িয়ে বিদ্যুৎ বিল দেওয়ার ঝামেলা নেই, কারণ বিকাশের মাধ্যমে ঘরে বসে মাত্র 2 মিনিটে বিদ্যুৎ বিল পরিশোধ করা যায় একেবারে ফ্রিতে। ঘরে বসে বিদ্যুৎ বিল দেওয়ার অনেক সুবিধা আছে, যেমন সময় বাঁচে, লাইনে দাঁড়ানোর কষ্ট নেই, কোনো চার্জ কাটা হয় না। বরং আপনি যদি বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করেন তাহলে আপনি ক্যাশব্যাক পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিদ্যুৎ বিল দিতে পারবেন 24 ঘণ্টা যে কোনো সময়। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে মোবাইল দিয়ে বিকাশ অ্যাপ ব্যবহার করে খুব সহজে বিদ্যুৎ বিল দেওয়া যায়।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, মাত্র 2 মিনিটেই শিখে নিন। বিদ্যুৎ বিল দেওয়া এখন আর ঝামেলা নয়, বরং সময় ও অর্থ দুটোই সাশ্রয়ী। বিদ্যুৎ বিল বিকাশের মাধ্যমে দেওয়ার জন্য ওপেন করতে হবে আপনার ফোনের বিকাশ অ্যাপ্লিকেশনটি। প্রবেশ করার পরে এই ধরনের ইন্টারফেস শো করবে। তখন আপনাকে যেটা করতে হবে, আপনার বিকাশের নির্দিষ্ট পিন নাম্বারটি এখানে টাইপ করতে হবে। নির্দিষ্ট পিন নাম্বারটি টাইপ করার পরে আপনারা পরবর্তীতে ক্লিক করুন। এরপর আপনাকে যেটা করতে হবে, বিদ্যুৎ বিল দেওয়ার জন্য পে বিলে ক্লিক করুন। পে বিলে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর আপনাদের বিদ্যুৎ ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। বিদ্যুৎ ক্যাটাগরি সিলেক্ট করলে অনেকগুলো ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে বিদ্যুৎ সেবাদানকারী প্রতিষ্ঠান রয়েছে, সমস্ত প্রতিষ্ঠানের নাম এখানে চলে আসবে। আপনি যে প্রতিষ্ঠানের বিদ্যুৎ বিল ব্যবহার করছেন সেই প্রতিষ্ঠান সিলেক্ট করবেন। আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেড ব্যবহার করছি, আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেড সিলেক্ট করছি। এরপরে এই ধরনের ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আপনাকে যেটা করতে হবে, বিল সময়সীমা জাস্ট এখানে ট্যাপ করতে হবে। আপনি যে মাসের বিল পে করতে যাচ্ছেন সেই মাসটি সিলেক্ট করে নিন। এরপরে এখানে SMS বা অ্যাকাউন্ট নাম্বার দিন। এই নাম্বারটি হচ্ছে আমার স্ক্রিনে যেই বিদ্যুৎ বিলের অ্যাকাউন্ট নাম্বার বা হিসাব নাম্বার দেখছেন, এটাই হচ্ছে আপনার SMS account number. ওই নাম্বারটি এখানে আপনাকে প্রবেশ করতে হবে। আমি সেই নাম্বারটি এখন প্রবেশ করছি। নাম্বারটি প্রবেশ করার পরে আমরা পে বিল করতে এগিয়ে যান, জাস্ট এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে আমার অ্যাকাউন্টের স্ট্যাটাস চলে আসবে এবং আমার কত টাকা বিদ্যুৎ বিল আছে সেই অ্যামাউন্ট এখানে চলে আসবে। আমাদের এখানে ম্যানুয়ালি টাইপ করার কোনো অপশন নেই। এরপর আমরা যেটা করব, এখান থেকে পরের ধাপে যেতে ট্যাপ করুন, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে লক্ষ্য করুন চার্জ প্রযোজ্য নয়, অর্থাৎ বিদ্যুৎ বিল প্রদান করার জন্য কোনো ধরনের চার্জ প্রযোজ্য হবে না। তবে এখানে একটি লাভ আছে, আপনি বিকাশ দিয়ে বিদ্যুৎ বিল পে করলে অনেক সময় ক্যাশব্যাক আসে, 100 টাকা বা 200 টাকা যদি ক্যাশব্যাক আপনি পেয়ে যান সেক্ষেত্রে আপনার অনেক লাভ হবে। তখন আমাদের যেটা করতে হবে, পিন নাম্বার দিতে হবে। আমরা এখন পিন নাম্বারটি দিচ্ছি। পিন নাম্বারটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা পিন কনফার্ম জাস্ট এখানে ক্লিক করব। এরপরে এই ধরনের ইন্টারফেস ওপেন হয়ে যাবে, আমরা ট্যাপ করে ধরে রাখবো।
ওকে, আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমাদের বিদ্যুৎ বিলটি সাথে সাথে কিন্তু পে হয়ে গেছে। এটা 24 ঘন্টায় পে করা যায়। এবং মজার যে বিষয়টি হচ্ছে, আপনাকে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে ট্রানজ্যাকশন আইডি, আপনার যে বিলের কাগজ আছে সেই কাগজের উপরে ট্রানজ্যাকশন আইডিটি লিখে রাখবেন। কেন? পরবর্তী মাসে যদি আপনার এই বিলটি অ্যাড করে দেওয়া হয় তাহলে আপনি ট্রানজ্যাকশন আইডি নাম্বার দিয়ে কমপ্লেন করতে পারবেন, তখন তারা অ্যাডজাস্ট করে নেবে বা কারেকশন করে নেবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে এবং এই ধরনের তথ্যবহুল ভিডিও আরও পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করতে পারেন।